আর আমি কিন্তু খুব কেয়ারিং প্রেমিকা হব।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं कर।
হাই গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। প্র্যাঙ্ক, তাও আবার একটু ফানি স্টাইলে। আরে ভাই, একটু ভালোবাসা নিয়ে তো মজা করতেই পারি, তাই না? তো বেশি সময় নষ্ট না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো ফার্স্ট অফ অল এই আইডি নিয়ে আসলাম প্র্যাঙ্ক করার জন্য। এখন সোশ্যালে যাব এবং একটি র্যান্ডম ছেলে নিয়ে আসবো, তার সাথে মূলত শুরু করব প্র্যাঙ্ক। তো গাইস, সোশ্যালে চলে আসলাম। এখন দেখি কে টিম আপ করে, তাকে নিয়ে যাও। ও টিম আপ করতেছে।
ए हे, रहा नहीं जाता।
তো এদিকে আসো, এদিকে আসো, তোমার সাথে প্র্যাঙ্ক করবো আজকে। আসো আসো। হুম, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। হুম, একে আজকে মুরগি বানাবো। চলো আমি লবিতে যাই। তো গাইজ দেখেন, একটা মেয়ের আইডিতে কতগুলো মানুষ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, অথচ আমার রিয়েল আইডিতে কোনো ফ্রেন্ডই পাঠায় না, কেউ ফ্রেন্ড পাঠায় না। আমার রিয়েল আইডিতে কেউ ফ্রেন্ড পাঠায় না। একটা মেয়ের আইডিতে কতগুলো ফ্রেন্ড দেখছেন, কতগুলো ফ্রেন্ড। হাই রে, ও তো চলে আসছে। তো শুরু করি ওর সাথে প্র্যাঙ্ক।
হেই ভাইয়া, আপনার ক্যারেক্টার তো অনেক কিউট লাগছে।
ধন্যবাদ আপু, আপনি মনে হয় নতুন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যাঁ ভাইয়া, এই নতুন আইডিটা নিয়ে আসছি, কিন্তু কেউ বন্ধু বানাইতেছে না। আপনি প্রথম যার সাথে কথা বলার ইচ্ছা হলো।
আসলে আমি একটু লাজুক টাইপের তো, তবে আপনি চাইলে একসঙ্গে খেলতে পারি।
তাহলে একটা কথা বলি ভাইয়া, আপনি কি আমার গেম ফ্রেন্ড না প্রেমিক হইতে চান?
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
হুম আপু, প্রেম? এই তো সোশ্যালে দেখা হইল, এত তাড়াতাড়ি?
তাড়াতাড়ি না ভাইয়া, ভালো বিএফ পাইলে কিছু ব্যাপার সময় নেয় না। আর আমি কিন্তু খুব কেয়ারিং প্রেমিকা হব।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তাহলে তো শর্ত আছে নিশ্চয়ই।
শর্ত তো অবশ্যই, প্রতিদিন একবার করে বলবেন আজকে খুব মিস করতেছি, আর মাঝে মাঝে একটু ছোট গিফট আর গেমে কভার দিলেই প্রেম টিকবে।
আরে আপু, আপনি তো সিরিয়াস হয়ে গেলেন। আমি তো প্রেম না, মনে হয় বিয়ে করতে আসছি।
তাহলে ঠিক আছে, এখনই বলুন, প্রেম করবেন না ব্লকে যাবেন?
আর না কই আপু, আমি তো এখনই লবিতে জ্যাম হইয়া গেছি।
তো গাইস, এই ছিল আজকে ছোট্ট একটা প্র্যাঙ্ক। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। সামনে আরও মজার মজার ভিডিও আসবে ইনশাআল্লাহ। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, আল্লাহ হাফেজ।